আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে চলে আসলাম যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সকলে অনেকেরই পরিচিত বা অনেকেই এসেছেন এই রাস্তায়। তো সেই কাঙ্ক্ষিত আমাদের স্বপ্নের যে পদ্মা সেতু, সেই সেতুতেই উঠছি। আর এই উঠারই একটু চিত্র, খণ্ডচিত্র। পুরা সেতুটা তো আসলে অনেক বড়, পুরাটা ভিডিও করে দেখানোর মতো না, অনেক সময়ের ব্যাপার। তো অল্প সময় আপনাদের জন্য একটু ভিডিও করে দেখানোর জন্য আসলে ভিডিও করতেছিলাম। তবে সেতুটি আসলে এত সুন্দরভাবে করা হয়েছে যে যদি আপনি নিজের চোখে না দেখেন তাহলে এই সৌন্দর্য আসলেই বিশ্বাস করার মতো না। অসাধারণ একটি সুন্দর, অসম্ভব। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে যে লাইটগুলা জ্বলছে, জাহাজের বিভিন্ন ট্রলারের লঞ্চের লাইটগুলা জ্বলছে, দূর থেকে দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখানোর জন্যই আসলে এরকমভাবে ভিডিও করা ফোন দিয়ে। আসলে রাত্রের বেলা প্রচণ্ড গাড়ি চলাচল করছে। বরিশাল থেকে এই পাশে, এই পাশ থেকে ওই পাশে, দুই দিক দিয়ে প্রচণ্ড গাড়ি যাতায়াত করছে। যোগাযোগের অন্যতম একটি সুন্দর রাস্তা হয়ে উঠেছে এই ব্রিজ, যার মাধ্যমে অনেক সুযোগ সুবিধা দুই পারের মানুষই পাচ্ছে। ঢাকামুখী মানুষগুলো অনেক সুযোগ সুবিধা পাচ্ছে, যেখানে প্রচণ্ড সময় লাগতো আগে ওই পাশ থেকে এ পাশে আসতে। আর ট্রেন লাইনটাও খুব সুন্দরভাবে হয়েছে। ট্রেন রাস্তাটা যে মিলিত হয়েছে ব্রিজের নিচে, আমি যে ব্রিজটায় আছি এটা নিচে দিয়ে ট্রেন রাস্তাটা হয়েছে। আসলে ট্রেন রাস্তাটা চলছে, নিচে দিয়ে ট্রেন চলছে, উপর দিয়ে গাড়ি, অসাধারণ সুন্দর লাগে। তো এটা যখন বের হয়েছে নিচে দিয়া, ওই পাশ দিয়ে আসলে আলাদাভাবে বের হয়েছে, তো দেখতে অসাধারণ সুন্দর লাগছিল। ধন্যবাদ সবাইকে।